Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। নতুন একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। প্রথম লাইনে ঘর নিব 3টা, দ্বিতীয় নাম্বার লাইনে ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর ঘর নিব 5টা, এরপর একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব 4টা, এরপর আবার একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব। 2 নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হবে 12টা। এরপর 3 নম্বর লাইন, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর 5টা ঘর নিব, এরপর একটা ঘর গ্যাপ দিয়ে আবার ঘর করে নিব পরপর 8টা। 3 নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হবে 14টা। 4 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর ঘর নিব 4টা, এরপর 2টা ঘর বাদ দিয়ে একটা ঘর নিব, একটা ঘর নিচ্ছি, এরপর একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করে নিব 7টা। এরপর 5 নম্বর লাইন, 4 নম্বর লাইনে মোট গ্যাপ ঘর সহ ঘর নিয়েছি 15টা। এরপর 5 নম্বর লাইনে ডান দিক থেকে লেবেল সমান রেখে পরপর ঘর নিব 3টা, এরপর একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব 2টা, এরপর একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব 1টা, এরপর 2টা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব 5টা। 5 নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো 15টা। এরপর 6 নম্বর লাইন, ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব 2টা, একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব 4টা, আবার 4টা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব 4টা। 6 নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো 15টা। এরপর 7 নম্বর লাইন, ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব, একটা ঘর গ্যাপ দিয়ে আবার 3টা ঘর নিব, একটা ঘর গ্যাপ দিয়ে আবার 4টা ঘর নিব, একটা ঘর গ্যাপ দিয়ে আবার 2টা ঘর নিব। 7 নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো 13টা। 8 নম্বর লাইনে ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব 2টা, এরপর 3টা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব 5টা, এরপর 2টা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব 1টা। 8 নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো 13টা। 9 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর নিব 2টা, এরপর একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব 1টা, আবার একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব 2টা, একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব 2টা, আবার একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব 2টা। গ্যাপ ঘর সহ মোট ঘর হলো 13টা। এরপর 10 নম্বর লাইন, ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর হবে 3টা, এরপর একটা ঘর গ্যাপ দিয়ে ঘর হবে 3টা, আবার একটা ঘর গ্যাপ দিয়ে ঘর হবে 2টা, আবার একটা ঘর গ্যাপ দিয়ে ঘর হবে 2টা। 10 নম্বর লাইনে ঘর হলো গ্যাপ ঘর সহ মোট 13টা। এরপর 11 নম্বর লাইন, 11 নম্বর লাইনে ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর হবে 3টা, এরপর দুইটা ঘর গ্যাপ দিয়ে ঘর হবে 2টা, আবার একটা ঘর গ্যাপ দিয়ে ঘর হবে 1টা, আবার একটা ঘর গ্যাপ দিয়ে ঘর হবে 4টা। 11 নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো 14টা। এরপর 12 নম্বর লাইন ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর হবে 4টা, এরপর দুইটা ঘর গ্যাপ দিয়ে ঘর হবে 1টা, এরপর একটা ঘর গ্যাপ দিয়ে ঘর হবে 4টা। 12 নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো 12টা। এরপর 13 নম্বর লাইন, 13 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর হবে 2টা, এরপর একটা ঘর গ্যাপ দিয়ে পর পর ঘর হবে 7টা। 13 নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর করে নিলাম 10টা। এরপর 14 নম্বর লাইন ডান দিক থেকে 4টা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করে নেব 5টা, এবং লাস্ট লাইনে মাঝখান ঘর বরাবর অর্থাৎ 15 নম্বর লাইনে মাঝখান ঘর বরাবর ঘর নিলাম একটা। এরপর টিয়া কালার সুতো দিয়ে 14 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর করব, 15 নম্বর লাইনে ডান দিক থেকে দুইটা ঘর গ্যাপ দিয়ে তিনটা ঘর করে নিব। এরপর টিয়া কালার সুতোর 3 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিব, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর নিব 3টা। 4 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর কমাবো, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর নিব 3টা। টিয়া কালারের সুতোর 5 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর কমাবো, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর করে নিব 3টা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।